ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব কুসুম এবং রাতুলের এনগেজমেন্টের অনুষ্ঠান নিয়ে ভীষণই মেতে ওঠে ইন্দ্রাণী গাঙ্গুলি। অন্যদিকে দেখা যায় আয়ুষ্মান গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানির ইম্পর্টেন্ট মিটিং পিছিয়ে দিয়ে এনগেজমেন্টের অনুষ্ঠান নিয়ে সারাদিন একাই ব্যস্ত হয়ে পড়ে। তা দেখে ইন্দ্রাণী তো ভীষণ রেগে যায় আয়ুষ্মানের ওপর আর আয়ুষ্মানকে বলে, তুমি হলে কোম্পানির সিইও, তাই এভাবে সব কিছুকে হেলাছাদ্দা করতে পারো না তুমি। তবে আয়ুষ্মানের মন কিছুতেই সায় দেয় না এই অনুষ্ঠান ছেড়ে অফিসে চলে যেতে। কুসুমের এই শুভ দিনে আয়ুষ্মানের মনটা খালি খারাপ হতে থাকে। আয়ুষ্মান মনে মনে বলতে থাকে, আজ তো একটা আনন্দের দিন, কুসুমের বিয়ে হবে, তবে এক অজানা মন খারাপ আমাকে কেন বারবার ঘিরে ধরছে, আমার মনটা কেন এরকম বারবার উতলা হয়ে পড়ছে। অন্যদিকে দেখা যায় কুসুমের ছোট্ট ভাই ঘন্টু, সে মনে মনে নাকি এতদিন ভেবেছিল আয়ুষ্মানই হবে তার জামাইবাবু। এই বাড়িতেই কুসুমের বিয়েটা হলে দিদি কুসুমকে সারাদিন সে দেখতে পেত চোখের সামনে, দিদির বিয়ে হয়ে গেলেও ওর আর মন খারাপটা হতো না। কিন্তু অন্যদিকে কুসুমও এক প্রকার চাপে পড়ে দেবী মায়ের কথা রাখতে এই বিয়েতে নিজের মতটা দিয়ে দেয়। তবে ইন্দ্রাণীর এই দ্বিচারিতা দেখে অনেক দর্শকই দাবি করছেন, কেন ইন্দ্রাণী কুসুমের সাথে আয়ুষ্মানের বিয়েটা দিচ্ছে না? আয়ুষ্মান নিজের ছেলে বলে আর কুসুম কাজের লোক বলে? ইন্দ্রাণীর অবশ্যই আয়ুষ্মানের সাথেই কুসুমের বিয়েটা দেওয়া উচিত, অন্য কারোর সাথে নয়। আপনারাও কি বন্ধুরা এমনটাই মনে করছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।